যিনি কিনা ঘটনার সঙ্গে জড়িতই নন, যিনি কোনো কিছুই জানেন না, তারই বিরুদ্ধে করা হয় মিথ্যা মামলা। আর সেই মিথ্যা মামলা করলেন সোনামুড়ার নামি দামি ফজল কন্ট্রাক্টর, যা নিয়ে চারিদিকে ছি ছি রব ওঠে। কি হয়েছিল গতকাল সোনামুড়া থানাধীন আড়ালিয়াতে? আজকে আমরা তুলে ধরছি সেই সত্য ঘটনা। ঘটনার বিবরণী জানা যায়, আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা সোনামুড়ার বিখ্যাত ফজল কন্ট্রাক্টর ওই এলাকারই জল মিশন পাইপলাইনের কাজ পান। ফজল কন্ট্রাক্টর তিনি তার বাড়ির কাছ থেকে জেসিবির মাধ্যমে মাটি গর্ত করে পাইপ বসাতে বসাতে যখন একই এলাকার বাসিন্দা আবুল হাশেম ও বুলেট আবুলের জায়গায় আসে, তখন বুলেট আবুল জেসিবির চালককে বলে এই জায়গা না বসিয়ে স্থান পরিবর্তন করে অপর অংশ দিয়ে নেওয়ার জন্য। এরপর সে জায়গায় কন্ট্রাক্টর ফজল এসে স্থান পরিবর্তন না করেই আবারও মাটি গর্ত শুরু করলে তখন বুলেট আবুলের ভাই আবুল হাশেম ফজল কন্ট্রাক্টরকে বলে, এদিকে আমাদের এই জায়গা, সেদিকে আমাদের জায়গা, একটু স্থান পরিবর্তন করে অপর অংশ দিয়ে পাইপ নেওয়ার জন্য বললে তখন ফজল কন্ট্রাক্টর, যিনি নাকি আগে থেকে উত্তেজিত ছিলেন, তিনি আবুল হাশেমকে বলেন, পাইপলাইন এদিক দিয়েই যাবে, অন্য কোথাও দিয়ে সেটা নেওয়া হবে না, আমরা যেভাবে বলবো সেভাবেই হবে। তখন ফজল কন্ট্রাক্টরের মেজাজ অত্যন্ত উঁচু ছিল, যেটা অভিযোগ পাওয়া যায়, এবং একটা পর্যায়ে ফজল আবুল হাশেমের উপর হাত পর্যন্ত তোলে। আবুল হাশেমের বুকের উপর আঘাতের চিহ্নও দেখা গিয়েছে। এই ঘটনার খবর পেয়ে উভয় পক্ষের লোকজন দা, রামদা, লাঠি নিয়ে একে অপরের উপর উদ্যত হলে সেখানে কিছু শুভবুদ্ধি সম্পন্ন লোকের কারণে ঘটনা বেশি দূর এগিয়ে যায়। অবশেষে ফজল কন্ট্রাক্টর সোনামুড়া থানায় আবুল হাশেম, বুলেট আবুল সহ কয়েকজনের বিরুদ্ধে মামলা করে। পুলিশও যথারীতি ঘটনা সুষ্ঠু তদন্ত করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ফজল কন্ট্রাক্টর তার এক ভিডিওতে বা সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে, সে বলেছে তার সরকারি কাজে নাকি তারা বাধা দিয়েছে, কিন্তু সে ঘটনা পুরোটাই মিথ্যে বলল আবুল হাশেম ও বুলেট আবুলরা। তাদের দাবি, যেখানে জল প্রকল্পের মেশিন বসানো হয়েছে সে জায়গা দিয়ে পাইপ যাচ্ছে, সে জায়গাও তাদের। তারা যদি বাধা দিত আগে থেকেই বাধা দিতে পারত। এদিকে আজ বুলেট আবুল ও তার ভাই আবুল হাশেম পুরো ঘটনা সাংবাদিকদের কাছে সবিস্তারে তুলে ধরেন। সবটা মিলিয়ে পূর্ব শত্রুতার জেরেই, যেখানে ভিডিওর মাধ্যমে ফজল কন্ট্রাক্টর বলেন বুলেট আবুল নাকি তার বোনের সম্পত্তি গ্রাস করেছে, কিন্তু খবর নিয়ে দেখা যায় সেই সম্পত্তি বুলেট আবুল টাকা দিয়েই ক্রয় করেছে। অর্থাৎ সম্পত্তির পূর্ব রেশের ঘটনাকে কেন্দ্র করেই, অর্থাৎ পূর্ব শত্রুতার জেরেই ফজল কন্ট্রাক্টর আগে থেকে ফজল সবকিছু ঠিকঠাক করে তাদেরকে ফাঁসিয়েছে।
বিভিন্ন পত্রপত্রিকাতে উঠছে কালকে আপনি সরকারি কাজে সরকারি শিক্ষক হয়ে বাধা দিয়েছেন, বিষয়টা কি আসলে?
আসলে আমরা কোনো কাজে বাধা দিছি না। বাধা দিছি, আমি বাড়িতে আছিলাম না, আমি আসলাম আরেকটা ওইখানে খন্দকার বাড়ি একটা এখানে আসছিল, জায়গা ব্যাপার আসলো, ওইখানে আমার কইছে, আমি ওইখানে গেছি। ওইখান থেকে খবর পাইছি যে তারা এখানে আমার বাড়িতে উপর আক্রমণ করছে। আক্রমণ করাতে পরবর্তী সময় তা আমি এসে আমি এই যে কাজটা সমস্ত শেষ হয়ে গেছে গা। তারা আই পড়ছে, আমরা তোরা বাড়িতে আই পড়ছে, তারা হয়ে দিয়ে গেছে গা। কিন্তু এর মধ্যে দিয়া কেন তারা আইয়া এনে ঝগড়া করলো? আমরা সরকারি কাজে বাধা দিছি না। এবং যে মেশিনের যে ইটানটা বসে, এই জায়গাটা আমার জেঠাতো ভাইয়ের, এই জায়গাটা লই দিছি আমি, আমি লই দিছি। এবং পাইপ লাইনটা আমাদের জায়গা দিয়ে যাইব, এখান দিয়ে না যাইয়া রাস্তাটা ক্রস করে ওইখানে গেলে রাস্তা ক্রস করতে হইব, কিন্তু এখান দিয়ে না যাইয়া এখান দিয়ে রাস্তা ক্রস করলে আমরা কিছু গাছ গাছরা আছে, গাছ গাছরাতে নষ্ট হইতো না। কাজ করছে এবং কইছে এই জায়গা দিয়ে যাইব, এই জায়গা দিয়ে যাইব, এরা জোরপূর্বকভাবে সেই জায়গা দিয়ে নিব, এরকমভাবে ইটান করছে আর কি। এরকমভাবে সে উক্তি করাতে আমার ভাইয়ের সাথে বিতর্ক বাজছে। আর নাইলে তো বিতর্ক বাজার কথা না, বিতর্ক বাজার কথা না। আমরা জায়গা দিছি, এখানে তোমার ট্যাঙ্কির জায়গা দিছি, পাইপ লাইনের জায়গা আমরা দিতেছি, সমস্ত কিছু আমরা করতেছি। তাইলে এখানে তো আমরা বাধা দেওয়ার কোনো, সরকারি কাজে বাধা দেওয়ার আমাদের কোনো প্রয়োজনীয়তা বোধ মনে করি না। এবং আমরা এখানে কোনো কেস টেসে গেছে, কিন্তু আমরা পঞ্চায়েত বা এই এলাকার বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা পঞ্চায়েত তারা আইনা ঘটনা দেখাইছে এবং তারা কইছে, "দেখো, তুমি উপলব্ধি করো, উপলব্ধি করে দেখো আগে আমরা কেন, আমরা ত্রুটিটা কোন জায়গাতে।" আর যেটা তারা কইছে যে আমি এখানে ছিলাম না, আমি এখানে ছিলাম না, এলাকার বিভিন্ন ব্যক্তিরা দেখছে আমি কোনানো আছিলাম এবং এই এলাকার সবাই রিপোর্ট লন যে আমি কোনানো আছিলাম, কিন্তু আসলে আমি এখানে ছিলাম না। এই উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার ছোট ভাইয়ের লগে ঝগড়া করছে। আমরা বাড়িতে কেউ আছিল না, প্রথম অবস্থায় আমরা কেউ আছিল না বাড়িতে। পরবর্তী সময় তারা খবর পাই আইছে, দৌড়াদৌড়ি করে আইছে। এই দৌড় তা ভিডিও করছে যে এই দৌড়াদৌড়ির মধ্যে এই জায়গাটা তারা দৌড়ে আইছে, এই জায়গাটা ভিডিও করছে তারা, তারা ভিডিও করছে। কিন্তু আসলে তারার উপর কোনো মারধর বা কিচ্ছু হইছে না।
কি করছিলেন আমরা কালকে, কেন মারপিট হইছে?
সরকারি কাজে বাধা দিছি না, আমি এদিক দিয়ে আইয়া দেখছি, এখানে পাইপ ফেলাইছে। তখন আমি বললাম কি, তো মামু, আমরা যে এদিকে পাইপ ফেলাইছেন, এদিক দিয়ে না নিতে রাস্তাটা, উঠছে তো আমার জায়গা। কইছে না, এদিক দিয়ে যাইবো, ধমক দিয়ে আমার কইতে আছে। তোরা পারলে কিছু করিস, প্রশাসন আছে। তারপর কি লেগে আপনি এমন করলে, এই কথা কন। আপনি কি আমাদের কাছে জায়গা ফানা আছে নি? আমরা আমার মার সম্পত্তি খাইছে, আমরা এই, আপনি এদিক দিয়ে যান। এই কথা কোন আমরা খেপে গেছে, মার সম্পত্তি খাইছি কইছি কি লেগে। এরপর আমার এবার নাকে মুখে থাপড় দিছে, এরপরে গলা গামছা চলে এলেছে, গামছা দিয়ে। এবারে এই যখন আমার দুই তিনটা মার দিছে, তখন আমি এবার আরে ঠেলা দিছি, ঠেলা দেওয়ার লগে লগে আবার ছেলেই আমার দশটা দুই আমার ঘন্টা এখানে শুয়ে লেছে, কাম পোস্টটা বসানো এই জায়গার মধ্যেই পড়ছে।
মানে ওই এদিকে নিলে আপনার সমস্যা লাগে তো, মানে রাস্তার
এদিকে আমার এদিকে নিলে আমাদের কিছু গাছ গাছালি নষ্ট হইব। এদিকেও আমার এই বাগান,
মানে দুটোটা আপনারই?
দুই সাইড আপনার জায়গা?
কোনো সাইড আমার জায়গা, আমার পাইপ লাইনে মানে মেশিন মিথ্যে ট্রিটমেন্ট দিছে, পাইপ লাইনে বাধা দিছে, পাইপ লাইনে কোনো বাধা কোনো বাধা নাই, আমরা লাগে তো, জনগণের লাগে তো।
আপনি পাইপ লাইন যাইতে কোনো বাধা নাই তো?
জায়গা তো আমরা দিছি।
জায়গা তো আমরা দিছি।
মানে আপনার কথা হইলো এদিক দিয়ে না নিয়ে ওদিক দিয়ে নিতে।
না, লাগে এই লেগেছি।
তারপর কি করছে এরা?
হ্যাঁ।